তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা কি সত্যিই ঘনিয়ে আসছে? মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকাবেলায় আবারও নড়েচড়ে উঠেছে বিশ্ব কূটনীতি। জাতিসংঘের সঙ্গে সাতান্ন বছরের পুরনো পরমাণু সহযোগিতা চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে ইরান, যা আন্তর্জাতিক অঙ্গনে নতুন এক অস্থিরতার জন্ম দিয়েছে। রোববার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি নিশ্চিত করেছেন, তাদের সরকার জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএর সঙ্গে স্বাক্ষরিত চুক্তি স্থগিত করেছে। তার কণ্ঠে ছিল দৃঢ়তা ও চ্যালেঞ্জ, জাতিসংঘ যদি এমন কোনো প্রস্তাব দেয় যা ইরানের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষায় সহায়ক হয়, তখনই আমরা আবার চুক্তিতে ফিরব। উনিশশো আটষট্টি সালে ইরানের রাজা রেজা পাহলভির আমলে করা সেই ঐতিহাসিক এনপিটি চুক্তির লক্ষ্য ছিল পরমাণু অস্ত্র বিস্তার রোধ করা। কিন্তু গত জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের পর পরিস্থিতি নাটকীয় মোড় নেয়। আইএইএ জানিয়েছিল, ইরানের কাছে চারশো কেজি ইউরেনিয়াম মজুদ আসে, যার বিশুদ্ধতা ষাট শতাংশ, আর নব্বই শতাংশ হলেই তা মারাত্মক অস্ত্র তৈরির উপকরণে পরিণত হতে পারে। তারপরে ইসরায়েলের the rising lion বিমান অভিযানে রক্তে রঞ্জিত হয় ইরান। নিহত হন সেনাপ্রধান থেকে শুরু করে বারো জন শীর্ষ পরমাণু বিজ্ঞানী, ধ্বংস হয় গুরুত্বপূর্ণ স্থাপনাও। কিন্তু সবচেয়ে বড় ধাঁধা, সেই চারশো কেজি ইউরেনিয়ামের কোনো খোঁজ এখনও মেলেনি। সংঘাত শেষে আইএইএ যখন তেহরান সফরের আগ্রহ জানায়, ইরান জানিয়ে দেয়, সংলাপ সম্ভব, কিন্তু আমাদের পরমাণু স্থাপনা দেখানোর বাধ্যবাধকতা নেই। এরপর ইউরোপীয় দেশগুলোর সঙ্গে আলোচনাও ব্যর্থ হয় এবং জাতিসংঘ ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করে। রোববারের সাক্ষাৎকারে আরাকচির কণ্ঠে যেন প্রতিধ্বনিত হচ্ছিল এক জাতির ক্ষোভ, ইউরোপের সঙ্গে আলোচনার আর কোনো ভিত্তি নেই, আমরা তার প্রয়োজন দেখছি না। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত কেবল কূটনৈতিক পদক্ষেপ নয়, এটি হতে পারে এক নতুন যুগের সূচনা, এক যুগ যখন ইরান আর নত নয়, বরং দাঁড়িয়ে আছে নিজের পরমাণু ভবিষ্যতের দোরগোড়ায়। আর বিশ্ব তাকিয়ে আছে শ্বাসরুদ্ধ হয়ে, তৃতীয় বিশ্বযুদ্ধের আগুন কি তবে এখান থেকেই ছড়িয়ে পড়বে?